ভাই আসতে মারিস না। এ মামু ভালো আছো? ভাত খাইছো? ভাত খাইছো? খাইবা? ভাত খাইবা? বিরিয়ানি খাইবা? বিরিয়ানি উড়ো উড়ো। এই ম্যাচ লো, ওই কাপড় লো। আচ্ছা থাক, আসো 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 আসো। এ আসছে আসছে, এ আসছে, এ আসছে মামু, পারো পারো। এ মামু আয় আয়, এ আয় মামু। এ ভাই, এ বিরিয়ানি আছে? এক প্লেট বিরিয়ানি জানতো তারা। এ বা মামা, এটা বা না না, এটা বা এটা ন খাইস পড়া, এটা বা। আচ্ছা আচ্ছা, না না না, প্যাকেটে করে তো, প্যাকেটে করে তো। আচ্ছা খাসো না বেটা, আর আছে তো, আর এটা সবসময়। হ্যাঁ তো কেন আছে বাড়ি ঘরে?
বাড়ি বাড়ি বান্ডা বান্ডাসের করে
বান্দাসরে না না তেল না দিত। যান ভাই, দ্রুত দেন। করে এটা থাকুন নাকি রাতে? এটা থাকুন, এটা থাকি বেটা, আরো প্রতিদিন আসতে ওটা দিয়া লাগিব তো। কটা কাম করতে তো ফেনি
তুমি কত করছো?
পানি লাগিব না? পানি, এ পানি হাফ লিটার পানি দেন তো। পানি খাবেন না কোক খাবে? কোক কোক খাইলে খুশি হবে। এ মামুরও কোক দেন, ওই মজো এটা দেন, মজো মজো। এ ঠান্ডা আছে? মজো ঠান্ডা আছে? আর দেন, আর দেন, এক লাগতো না। এ মামু ঠান্ডা দিম না নর্মাল না ঠান্ডা? ধরো, দোয়া করে পাইলে দোয়া করে দিও, ঠিক আছে? না হ্যান্ডশেক করবা আছে, ঠিক আছে। এই যে একদম পাগল, আসলে কোন জাতের পাগল জানি না, কথাবার্তা হুঁশ ঠিক আছে, কিন্তু যাই হোক, আল্লাহ তাআলা কাকে কখন কোন জায়গায় প্রেরণ করে বা কোন জায়গায় রাখেন এটা আল্লাহ ভালো জানেন। তো আপনারা সবাই চেষ্টা করে ভালো কিছু করার এবং মানুষের জন্য কিছু করার। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা আশা করি আমাদের সাথে থাকলে আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমরা আরো বেশি উৎসাহিত হব, মানুষের জন্য কাজ করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এ মামা বিরিয়ানি মজা আছে?
আছে, মজা আছে, বানাই না বিরিয়ানি।
হ্যাঁ, মজা আছে তো কেন?
তো আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তোমারা রাজ্য তোমারা।
আচ্ছা, আর আবার আপাতত এখন কিনে খাবার, ইনশাল্লাহ আরা পরবর্তী রান্ধে খাবাইম।
তো বালা বিরিয়ানি হবে।